সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন যে যেমন পাচ্ছে, দুটো করে লাইন ধরছে আর এদিক সেদিক চিপকায় দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কিমন গানটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে, টুটে মোর, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে করে ডাকেছিলাম, বলেছিলাম, "হ্যাঁ ব, ইগুলান কি গান ধরেছিস?" ও বলল, "কাকা, ইটো ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগুলান রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলান অখন লইতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু করে। আগের পারা হারমোনি বাজায় গান বললে আর চলিবেক লাই।" হায় হায় রবি ঠাকুর, কি করলে? গেলে গেলে ওই গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিয়েছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুকলা ভুকলা করে লেখা, সবারে করি আহ্বান। বলি, একটা কথা বলো তো রবি ঠাকুর, তুমি কি বলরামের দোকানের কাস্টমার টানবার লাগি এই কথাগুলা লিখেছিলে? ইয়ার লেগেই বলি, গেলে গেলে ওই গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে চিপকায় দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাঁই। বলি, কে কোথায় মরবে, তাদের লাগি কি তুমি কথাগুলা লিখেছিলে? বউ স্বামী মরলে তো আরোই দিল পুরা ছিদ্রা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। আজকাল কে যে কোথায় কি যে লিখে চিপকান দিচ্ছে, তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর, তুমি ধরতেই পারবে নাই। আজকাল অ্যাডভার্টাইজগুলো এমন দিচ্ছে না, শুনলে মটকাটা গরম হয়ে যায়। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কিসের? কেশিপালের ছাতা আছে তো।
ইয়ার লাগেই বলি, গেলে গেলে ওই গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? পবনলাল লেঠেল পুরা দু নম্বরি লোক, গাঁয়ে দুটা নাই। কত লোকের যে টাকা মারিয়েছে, কত লোকের যে জমিন কাড়িয়েছে, কত লোককে যে মারিয়ে ভাগাইছে, তার গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থবড়া, আর থবড়ার নিচে লেখা, "মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।" বলি, হ গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লাগি এই কথাগুলান বাঁধেছিলে? কত যে কোশ্চেন খুপড়িতে চক্কর কাটছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রইয়ে গেল, গেলে গেলে ওই গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলি, অ রবি ঠাকুর, গেলে গেলে ওই গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? ধন্যবাদ।